আসসালামু আলাইকুম, আহ সবাইকে স্বাগতম সৃজনশীল স্কুল এন্ড কলেজে। আজকে আমার সম্মানিত টিচাররা আছে যারা এখানে একটা কোর্স করবে হাতের সুন্দর লেখা। তো এরই মধ্যে আমাদের একটা ক্লাস অলরেডি হয়ে গিয়েছে, আজকে আমাদের সেকেন্ড ক্লাস এবং আর একদিন মাত্র আছে মিসদের। এরপরে আমি জাস্ট একটা পরীক্ষামূলক ক্লাস মানে পরীক্ষা নিব, যেটা আমাদের আহ সেলিম স্যারের সাথে আমাদের কথা হয়েছে এবং ম্যাডাম স্যার বলেছে যে আপনাদেরকে চতুর্থ দিন বাংলা এবং ইংরেজির উপরে আমি হয়তো বা দশ মিনিট দশ মিনিট করে আমি আমার মতো কিছু টাস্ক দিব আপনাদেরকে, ওইভাবে আপনাদেরকে আহ, আলাদা পেজে আপনাদের একটা জাস্ট ছোটখাটো একটা এক্সাম আমি নিব যে কার হাতের লেখা কতটুকু আমি শিখাতে পেরেছি। তো ঠিক আছে, আজকে আমরা প থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত কমপ্লিট করব, এরপর কার চিহ্নগুলো দেখব, এরপরে আমরা র ফলা জ ফলা ফলার যে কাজগুলো ওগুলা শিখবো। এরই মধ্যে যদি আমরা সময় পাই আজকে শূন্য থেকে নয় পর্যন্ত এবং জিরো থেকে নাইন পর্যন্ত এই জিনিসগুলো আমরা একটু শিখে নিব। কারণ আমরা যদি জিরো থেকে নাইন পর্যন্ত পারি আর শূন্য থেকে নয় পর্যন্ত পারি, বাকি একশো পর্যন্ত বা এর বেশিও আমরা লিখতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। তবে যে বেসিকটা ওইটা আমরা আজকে শিখে নিব। ঠিক আছে, তাহলে আজকে আমরা প ফ এবং বটা কমপ্লিট করেছি, এখন আমরা ভতে যাব। ভয়ের কোনো কাজ নেই, যা দিলাম নিচ থেকে একদম ছোট করে এটা দিব। রি এর যে অংশটা আমরা যে রি লিখেছিলাম এখান থেকে যে ইয়াটা এইটাই এখানে দিব। হ্যাঁ, করে ফেলেন, এতটুকু করেন, ছোট করে দিলাম। এবার এখান থেকে আমার রাউন্ড হয়ে একদম এখানে চলে আসবে। এইটা বা এইটা কোনো অংশে দাগে লাগবে না, এটা কিন্তু রাউন্ড হতে হবে, একদম গোল। হ্যাঁ, কোনো প্রকার ছোট বা কোনো আকার আহ বড় করা যাবে না, একদম ছোট করে দিব, উপরে উঠাবো, এখান থেকে রাউন্ড করে আমি উপরের দিকে উঠাই দিব, বাস এটাই আমার ভ।